বিখ্যাত সাহিত্যিকদের উপাধি দ্বিতীয় পর্ব। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় বাংলার মিল্টন, বিদ্যাপতি মিথিলার কোকিল, কবি কণ্ঠহার, বিশুদেব মার্ক্সবাদী কবি, ভারতচন্দ্র রায়গুণাকর প্রথম নাগরিক কবি, মালাধর বসু, গুণরাজ খান, মুকুন্দরাম চক্রবর্তী কবি কঙ্কন, মুকুন্দ দাস চরণ কবি, মোজাম্মেল হক শান্তিপুরের কবি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুঃখবাদী কবি, রামনারায়ণ তর্করত্ন, আলাওল মহাকবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অপরাজেয় কথাশিল্পী, শামসুর রহমান নাগরিক কবি, ফররুখ আহমদ ইসলামী রেনেসাঁর কবি, হাসন রাজা মরমী কবি, হাবিবুর রহমান শিশু সাহিত্যিক, সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর, বাহরাম খান, দৌলত উজির, অমৃতলাল বসু, রসরাজ, আব্দুল হক কলম সৈনিক, পঞ্চানন কর্মকার, মল্লিক, মোহিত।